আসসালামু আলাইকুম।
F T Shorts.
রাস্তার ধারে ছোট্ট চায়ের দোকান। দোকানের বাইরে বেঞ্চে বসে কথা বলছে আমজাদ আর ইসমাইল। তারা গ্রামের মাদ্রাসার জুনিয়র শিক্ষক। আমজাদ একটা বোতল বের করে দেখায় ইসমাইলকে।
এই দেখ ইসমাইল, কত এটা কি? ওরে আল্লাহ, এটা তো বড় হুজুরের বিশেষ দোয়া পড়া পানি। বড় হুজুর জিন দরবার লাইগা এই বোতলগুলার পানি ব্যবহার করে। তুমি এটা দিয়া কি করবা? এই পানি দিয়া আমিও জিন ধরুম। তলায় একটা জিন নাকি খুব ডিস্টার্ব করতেছে, আজকে ওই জিনডারে
এইসব কি কও আমজাদ ভাই, বড় হুজুরের অনুমতি ছাড়া জিন ধরতে যাও ঠিক হইব না। বড় হুজুর শুনলে খুব রাগ করব কিন্তু।
জিন ধরতে যাইতেছি কইলে বড় হুজুর কোনোদিনও রাজি হইব না। উনি চায় না আমরাও ওনার মতো জিন ধরার ওস্তাদ হয়ে উঠি।
এইটা ভুল কইছো আমজাদ ভাই, উনি কখনো আমাকে খারাপ চায় না। আমরা এখনো জিন ধরবার কায়দা শিখি নাই, শিখলে উনি নিজেই আমগরে দোয়া পড়া পানি দিয়ে দিব।
তুই কায়দা শিখোস নাই, কিন্তু আমি শিখছি। আর শোন, শুধু কায়দা শিখলেই জিন ধরা যায় না, সাহসও লাগে।
তুমি সত্যি সত্যি জিন ধরতে যাইবা? বেশি সাহস দেখায়ও না আমজাদ ভাই। শুনছি করতলার জিনটা নাকি খুব খারাপ, মৌকা মতো পাইলে গার মটকায়া দেয়।
আরে তুই দেখিস আমি কেমনে বশ করি ওই জিনটারে। জিনটারে বশ কইরা
আসসালামু আলাইকুম।
F T Shorts.
বড় হুজুরের কাছে জমা দিয়া দিমু, তাইলে হুজুরে আর রাগ করবো না।
তোমার যা খুশি করো, আমি তোমার লগে নাই।
শোন ইসমাইল, তুই কিন্তু হুজুরে কবি না কিছু। কালকে জিনটা নিয়া আমি নিজেই ওনার সামনে যামু। সাগরেদের কেরামতি দেখা উনি খুশি হয়ে যাইব।
সেদিন রাতেই হাতে একটা মিষ্টির প্যাকেট আর আরেকটা পকেটে ধোয়া পড়া পানির বোতল নিয়ে আমজাদ হুজুর করইতলার জঙ্গলে যায় জিন ধরতে। অন্ধকার রাত, আমজাদ ভয়ে ভয়ে হাঁটতে থাকে জঙ্গলের পথে। সে জানে জিনটা আশেপাশে কোথাও আছে। এমন সময় হঠাৎ একটা ডাক ভেসে আসে পেছন থেকে। ঘুরে দাঁড়িয়ে গাছটার দিকে তাকায় আমজাদ হুজুর।
হাতে মিষ্টির প্যাকেট নিয়া কে যায় এত রাইতে?
আমি আমি আমজাদ, চকরিয়া মাদ্রাসার ছোট হুজুর। তালই বাড়ি যাইতাছি মিষ্টি নিয়া।
তুই জানোস না এই রাস্তা দিয়া যাতায়াত করন নিষেধ? কেউ কয় নাই তোরে?
না, কেউ তো কিছু কয় নাই। কইলে কইলে আমি কোনোদিনও যাইতাম না এই পথ দিয়া।
মিষ্টির প্যাকেটটা নিচে থুইয়া যেই পথে আইসস পথেই বাড়ি ফিরা যা।
কিন্তু এই মিষ্টি তো আমি তালই বাড়ি যাওয়ানোর লেগে কিনছি, এই মিষ্টি আমি দিতে পারুম না।
তোরে জ্যান্ত ছাইরা দিতাছি বইলা সাহস বাড়ছে বুঝি। জানোস না মিষ্টি আমাগো প্রিয় খাবার? প্যাকেটটা থুইয়া এখনই এইখান থেকে চইলা যা। পিছনে ফিরা তাকাবি না খবরদার, তাকাইলে ঘাড় মটকায়া দিমু।
মিষ্টির প্যাকেটটা মাটিতে রেখে যে পথে এসেছিল আমজাদ সে পথেই হাঁটতে থাকে। আমজাদ চলে গেলে জিনটা তার আসল রূপ ধরে মিষ্টি খেতে মাটিতে নেমে আসে। মিষ্টি জিন জাতির প্রিয় খাবার, কিন্তু চলে যাওয়ার ভান করলেও আমজাদ আসলে যায়নি। একটা গাছের আড়াল থেকে সে জিনটাকে লক্ষ্য করছিল। আমজাদের রেখে যাওয়া মিষ্টি খেয়ে জিনটা তীব্র ব্যথায় মাটিতে লুটিয়ে পড়ে।
মাটিতে পড়ে কাতরাতে কাতরাতে জিনটা চকলেটের মতো ছোট হয়ে যায়, কারণ আমজাদ মিষ্টির মধ্যে ভয়ঙ্কর বিষ মিশিয়ে দিয়েছিল। বিষ মেশানো মিষ্টি খেয়ে জিনটা তার সব শক্তি হারিয়ে অজ্ঞান হয়ে গেলে আমজাদ তাকে বড় হুজুরের দোয়া পড়া বোতলে ঢুকিয়ে নেয়। জীবনে প্রথমবারের মতন জিন ধরতে পারার আনন্দে আমজাদ ভীষণ খুশি। জিন আটকানো বোতলটা দোলাতে দোলাতে আমজাদ তার বাড়ির পথ ধরে। কাল সকালেই বোতলটা বড় হুজুরের কাছে নিয়ে যাবে সে। বড় হুজুরকে দেখাবে সেও এখন অনেক বড় হুজুর হয়ে উঠেছে। আমজাদ তার ঘরে মনের আনন্দে ঘুমাচ্ছে। পেছনে কাঠের শেলফে জিনবন্দি বোতলটা রাখা। বোতলের ভেতরে জিন ভরে ছিপি লাগাবার আগে বিশেষ দোয়া পড়তে হয়। এই দোয়া পড়বার নিয়মটা আমজাদ জানত না, আর এ কারণেই জিনটা জেগে ওঠে ঘুম থেকে। জেগে উঠেই প্রচণ্ড জোরে ঘুরতে শুরু করে সে। তার ঘূর্ণিতে বোতলের ছিপিটা খুলে যায়। জিনটা বের হয়ে আসে বোতল থেকে। এসবের কিছুই আমজাদ জানে না। সে তার বিছানায় নাক ডেকে ঘুমাচ্ছে। জিনটা তার বিছানার সামনে এগিয়ে গেলে আমজাদের ঘুম ভেঙে যায়। জিনটা আমজাদের গলা চেপে ধরে।
ওরে আল্লাহ, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও!
আমার হাত থেকে তোরে কেউ বাঁচাইতে পারবো না। তোর কত বড় কলিজা, তুই আমারে বাইন্ধা রাখতে চাস?
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন।
তোরে আমি মাফ করুম না। তুই বাইচা থাকলে জিন জাতির অনেক ক্ষতি করবি। তোরে আমি গলা টিপ্পা মারুম।
এমন সময় ফজরের আজান শোনা যায় বাইরে।
ফজরের আজান হইতেছে বইলা তুই এখন বাইচা গেলি, কিন্তু আজকে রাইতে আমি আবার আসমু, তোর মাথা ছিঁড়া ফুটবল খেলমু আমি।
সকাল হতে না হতেই আমজাদ ইসমাইলকে সাথে নিয়ে বড় হুজুরের কাছে ছুটে যায়। বড় হুজুরকে খুলে বলে সব। সব শুনে বড় হুজুর বলে,
তুমি ভীষণ বড় অপরাধ করছো, যা পারো না তাই করতে যাও কেন? আজান না দিলে এতক্ষণে তুমি কবরে থাকতা।
আমার ভুল হয়ে গেছে হুজুর, আমি আর কখনো এমন করুম না, আমারে ক্ষমা কইরা দেন।
তুমি ক্ষমা করলে কি হইব? করইতলা জিনে তো তোমারে ক্ষমা করব না। ও যখন কইছে আজকে রাত্রে আইব, তাইলে ও সত্যি সত্যি আইব। কেমনে বাঁচবা ওর কাছ থেকে?
হুজুর, আপনি তো সব পারেন, আপনি দোয়া পইরা আমজাদ ভাইয়ের একটা তাবিজ দিয়া দেন না, তাইলে জিনে কিছু করতে পারবো না আর।
কেন? ওই তো সব পারে, জিন ধরতে পারে, জিন থেকে বাঁচতে পারে না বুঝি?
আমারে মাফ কইরা দেন হুজুর, আমি আর কখনো এমন অপরাধ করুম না, আমারে বাঁচান হুজুর।
হইছে হইছে, এই নাও, এই তাবিজটা রাখো। এই তাবিজটা সব সময় সাথে রাখবা, মনে থাকে যেন।
বড় হুজুরের দোয়া পড়া তাবিজটা হাতে নিয়ে কিছুটা হলেও আমজাদের ভয় কাটে। কিন্তু দিন গড়িয়ে রাত নামলে আমজাদ ভয়ে চুপসে যায় রীতিমতো। তাবিজটা গলায় পড়েও ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে বারবার। এমন সময় হঠাৎ ধুমধাম বাড়ি পড়ে তার ঘরের দরজায়। দরজা খুলে আমজাদ দেখে ইসমাইল দাঁড়িয়ে রয়েছে বাইরে।
ইসমাইল, আইসোস তুই? খুব ভালো হইছে, আমার ঘুমাইতেছিল না ভয়ে।
আরে আমি তোমার ঘরে থাকতে আসি নাই, আমারে বড় হুজুর পাঠাইছে।
বড় হুজুর পাঠাইছে? কেন? বড় হুজুর কেন পাঠাইছে তোরে?
বড় হুজুর আমার এই তাবিজটা দিয়া পাঠাইছে, কইছে আগের তাবিজটা নাকি ভুল তাবিজ, ওইটা পুকুরে ফালাই দিতে কইছে, আর এই তাবিজটা পড়তে কইছে হাতে।
তাই বুঝি? আমারে বাঁচাইছস তুই ভাই, ভুল তাবিজ পইরা আমার জীবনটাই আজকে শেষ হয়ে যাইতো। চল তাইলে পুকুরে গিয়ে এটা ফালায় দিয়ে আসি।
তাবিজটা ফেলতে আমজাদ পুকুর ঘাটের দিকে এগিয়ে যায়। ঘাটে দাঁড়িয়ে সে তাবিজটা পুকুরে ছুঁড়ে মারে। যেই মাত্র তাবিজটা পানিতে ডুবে যায়, সাথে সাথেই ইসমাইল জিনে রূপান্তরিত হয়।
নিজেরে খুব চালাক মনে করস তুই, তাই না? এইবার এইবার তোরে কে বাঁচাইবো আমার কাছ থেইকা?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এটা আমি কি করলাম? তুমি ইসমাইল না, তুমি তুমি জিন।
মিছামিছি আমারে ধরতে গেছিলি কেন? এইবার আমি তোর শরীর টুকরা টুকরা কইরা পুকুরে ফালায়া দিমু।
জিনটা যখন হাসছিল তখন কোত্থেকে যেন তার গায়ে পানির ছিটে এসে লাগে। প্রচণ্ড আর্তচিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে সে। আমজাদ দেখে ইসমাইলকে সাথে নিয়ে বড় হুজুর এসে পৌঁছেছে পুকুর ঘাটে। বড় হুজুরের দোয়া পড়া পানির জাদুতে জিনটা তেলাপোকার মতন ছোট হয়ে যায় আবার।
তুই কি মনে করছস আমি থাকতে আমজাদরে তুই মারতে পারবি? আমি জানতাম তুই কোনো না কোনো চালাকি করবি, তাই আমি ইসমাইলের সাথে নিয়া দেখতে আসছিলাম। আমজাদ বোকা বইলা একবার তুই পালাইতে পারছস, কিন্তু এইবার আর পালাইতে পারবি না।
বড় হুজুর তাকে আবার বোতল বন্দি করে, তারপর বোতলটা ছুঁড়ে ফেলে পুকুরে। বোতলটা ডুবে গিয়ে ভেসে ওঠে একবার, তারপর ধীরে ধীরে আবার ডুবে যায়।
আসসালামু আলাইকুম।
F T Shorts.